গ্রেপ্তার করে করবে বলেছিল, হয়নি কেন? হয়নি কেন? কিন্তু এখনো চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার হয়নি কেন? হয়নি কেন?
আসল খুনিদের গ্রেপ্তারের দাবিতে বসিরহাটের খোলাপোতা মালঞ্চ রোডের আকিপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ মৃত যুবকের আত্মীয় এবং গ্রামবাসীদের। গতকাল মাটিয়া থানার শীতুলিয়া এলাকায় আমবাগানের মধ্যে একটি পরিত্যক্ত ডোবা থেকে রিয়াজ মণ্ডল নামে বছর বাইশের এক যুবকের দেহ উদ্ধার হয়। গত বৃহস্পতিবার রাত থেকে নিখোঁজ ছিল সে। দেহটি পাওয়ার পর এলাকার মানুষ স্থানীয় চাঁপাপুকুর পঞ্চায়েতের উপপ্রধান পিন্টু মণ্ডলের বাড়ি এবং গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পিন্টু মণ্ডল এই খুনের সঙ্গে যুক্ত আছে এমন অভিযোগ তোলে তারা। অভিযুক্তকে ছাড়িয়ে আনার অভিযোগও ওঠে উপপ্রধানের বিরুদ্ধে। আজ এই ঘটনায় সালমান মণ্ডল নামে এক যুবককে গ্রেপ্তার করে মাটিয়া থানার পুলিশ। কিন্তু এলাকার মানুষের অভিযোগ, আসল দোষীরা এখনও গ্রেপ্তার হয়নি। আসল দোষীদের গ্রেপ্তারের দাবিতে মঙ্গলবার সন্ধ্যায় রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয় মৃত যুবকের পরিজন সহ এলাকার মানুষ।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি এই কারণে যে মাটিয়া থানার বড়বাবু আমাদেরকে কথা দিয়ে গিয়েছিল যে চব্বিশ ঘন্টার মধ্যে পিন্টু উপপ্রধানকে অ্যারেস্ট করা হবে, কিন্তু সেই অ্যারেস্ট তো হয়নি। আরও চাঁপাপুকুর পঞ্চায়েত থেকে আমাদেরকে প্রতিশ্রুতি দিল যে দুপুর দুটোর মধ্যে পিন্টুর ইস্তফা লেখা হবে, একুশ জন মেম্বার মিলে সই করে যাতে তার পদত্যাগ করা হয় সেই ব্যবস্থা করা হবে। কিন্তু সেটা দুপুর দুটোর সময় করার কথা, কিন্তু সেটা হয়নি। তার জন্য আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। যা আমাদের দাবি পিন্টুকে গ্রেপ্তার করতে হবে।
আপনার দাবিটা কি?
আর যেটা দুটোর সময় হবার কথা ছিল, সাসপেন্ড হবার কথা ছিল পিন্টু, সেই সাসপেন্ডটা হয়নি কেন? এই জন্য আমরা অবিলম্বে পিন্টুকে গ্রেপ্তার করা চাই। গ্রেপ্তার না হলে আমরা অবরোধ তুলব না।
আচ্ছা,
করলো ওরা, এর প্রতিবাদে আমরা যত নেতা আছে সবার কাছে গিয়েছি। বড় বাবু আমাকে বললো চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে বললো যে অ্যারেস্ট হবে, আপনারা বাড়ি চলে যান, চিন্তা করবেন না। চব্বিশ ঘন্টা তো পার হয়ে গেল, আজ দুদিন পার হয়ে গেল, এখনও পর্যন্ত তাকে তো অ্যারেস্ট করেইনি। আমাদেরকে খালি থাতিয়ে রেখে দিচ্ছে, যার জন্য আমরা এই অবরোধটা করে আছি। কোনো রকম স্টেটমেন্ট এই পর্যন্ত গভর্নমেন্ট নেয়নি ওর প্রতি। আমরা চাচ্ছি যে দোষী তে কঠিনতম শাস্তি পাক, তাকে শাস্তির আওতায় আনা হোক, না হলে এই অবরোধ চলবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ও শাস্তি পাক।
ও মানে ও মানে কি?
ও পিন্টু যে মার্ডারটা করেছে, এই পিন্টুটা হলো উপপ্রধান, আমাদের চাঁপাপুকুর অঞ্চলের উপপ্রধান।
পিন্টু, পিন্টুটা কি?
ওই পরিকল্পিতভাবে এই মার্ডারটাকে করিয়েছে ওর ছেলেপিলে দিয়ে।
ও ও- ও তারই কি আহ, আপনারা উম, গ্রেপ্তার চাইছেন?
আমরা ওকে গ্রেপ্তার চাইছি এবং ওর উপপ্রধান পদ থেকে ওকে বহিষ্কার করা হোক, এটা আমরা চাই।
আচ্ছা, আপনার নাম কি?